ভোলা নদী ঘাটে যাইয়া নদীর পোমা মাছ কিনছি। নদীর পোমা মাছ এই যে দেখেন, এই যে নদীর পোমা মাছ, টাটকা পোমা মাছ কিনছি। এই যে পোমা মাছ ভুনা করমু, গরম ভাত দিয়ে খামু। কয়টায় কিনছি কইতে পারেন? চারশো টাকা চাইছে, সাড়ে তিনশো টাকা কিনছি। নেই নেই ব্যাগ ব্যাগ না না অনে তার এই ডালা লইয়েছি, ডালায় পঞ্চাশ টাকা দিয়েছি, এখন চারশো টাকা হয়েছে।
নদীর না সাগরের আবার?
নদীর নদীর আরে বেটা, আমি গেছি নদীর ঘাটে, নদীর ঘাটে যাই সাগরের মাছ কেনে কেউ। সাগরের মাছ আলা কত বড় বড় হয়, আলা নদীর মাছ। এক পিস মাছের দাম পড়ছে আট টাকা পঁচাত্তর পয়সা, বুঝছো? আট টাকা পঁচাত্তর পয়সা এক পিস মাছ। আমরা আমি যে ঘরে এখন যাই মশলা দিয়ে রানবো, নাহলে পনেরো টাকা পড়বে। আর এই একটা মাছ বড় বড় হোটেলে একশো টাকা, কোনো ক্ষেত্রে একশো বিশ টাকা এইরকম বেচে। যে নদীর পোমা খাইবেন না সাগরে খাইবেন? দর্শক, একটা মাছের দাম পড়ছে আট টাকা পঁচাত্তর পয়সা, কিন্তু বেশি পড়ে না। আমি মাছ কিনে দিচ্ছি দাদা, মাছ কিনে কি আমি ঠকছি কন?
না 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 না, ভালোই হয়েছে, সুন্দর মাছ, দেশি মাছ ভালো।
সাড়ে তিনশো টাকা ভালো হয়েছে দেশি মাছ। হ্যাঁ, তাই দেশি মাছ, এই যে দেশি সবজি, অনেকে তো শহরে ভাই এইরকম টাটকা সবজি খাইতে পারে না।
হ্যাঁ, পারে না।
দেখেন বাড়িতে রান্না করে যাইয়া এটা কুইটে কাইটে গুছাইয়া মাছটা ভুনা করবো। বৌমা, এই যে ডালা সহ মাছ কিনে আনছি।
জি, আজকে আবার কি মাছ আনছেন?
ওই ভোলা নদীর ঘাটে গেছিলাম সকালে হাঁটতে হাঁটতে, ওই ব্যায়াম ব্যায়ামের কাম হয়েছে আর মাছ কেনার কাম হয়েছে।
পোমা মাছ।
হ্যাঁ, পোমা মাছ কাল ডালা শুধু লাগছি, ডালা আবার কিনে আনছি কিন্তু। নদীর টাটকা পোমা মাছ, ওই সাগরের পোমা না,
এই মাছগুলো নদীরই।
আবার নদীরই নদীর মাছ। হ্যাঁ, ও দি তুমি দিয়ে ক্যামেরাম্যানের মতন কও যে এই নদীর না সাগরের। গেলাম নদীর ঘাটে, এখন একটু কুটে এটে দাও, আমি মাছটা ভুনা করবো। কাল তো করে যে দুই বছর খাও নাই অত বড় মাছ। তাই এই যে আজকে যে নদীর পোমা আছি, এই পোমা মাছ কয়দিনে কবে খাইছো?
দুই তিন মাস আগে।
দুই তিন মাস আগে খাইছো। কালকে তো বড় মাছ সেইটি করতে একটু তোমার কষ্ট হয়েছে, কিন্তু আজকে ছোট মাছ করতে আরাম হয়, কিন্তু বড় মাছ তোমার খাইতেও মজা, এ মাছও খাইতে মজা।
হ্যাঁ, আজকে সুবিধা।
এক দুই তিন আট নয় দশ।
এই মাছ গোনার শিক্ষাটা তো আমি দিছি এলে।
না দর্শক তো মনে করে যে আমি যে চল্লিশ পিস করলাম, চল্লিশ পিস আছে না আছে, দর্শকের আমার গুনে দেখাইতে হইবে না। এগারো বারো তেরো আটত্রিশ উনচল্লিশ এই চল্লিশ, চল্লিশ পিস মাছ। এক পিস মাছের দাম পড়ছে কত কইতে পারো?
ভালো হয়েছে মাছ।
আট টাকা পঁচাত্তর পয়সা।
কত করে?
বোমা, মাছ দুটো ধুইয়া আনো।
জাল ধরাই হেলাইছি, মাছটাও ধুইয়া গুছাইতেছে বৌমায়। এখন আমি রান্না করব। তেল, পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, কয়টা কাঁচা মরিচ, স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়েছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এই মাছে কিন্তু বেশি লাড়াচাড়া দেওয়া যাবে না। সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। মাছ রান্না হয়ে গেছে, এখন কয়টা ধনিয়া পাতা দিয়ে উঠে এলাম। একটু ঝোল রেখে দিছি, নদীর মাছের ঝোল ঝোল খাইতেও মজা। বিসমিল্লাহ। বৌমা, তুমি একটু মাছ খাইয়ে দাও, কি মজা হয়েছে, লইয়ে যাও বা ঘরে সবাই খাইতে দাও, সেই মজা।
বিসমিল্লাহ।
মাছ খাও, মাছ খাও, কল্লাটাই শুরু করলা, মাছ খাই খাইয়ে দাও যে কি মজা। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকালবেলা রাস্তায় গেলে আইলাম খেতে, এই সর্ষে ক্ষেতের কাছে, সর্ষে ক্ষেতের পাশে হাঁটতে যে কি আরাম লাগে, একটু একটু নীড় আছে, এই কি সুন্দর লাগে সরিষা।